Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো কেমন আছো সবাই? অনেকদিন পরে তোমাদের সঙ্গে আবারও দেখা। তো একটু অদ্ভুত জায়গায় ভিডিও করছি, পেছনে অনেক জঙ্গল দেখে বুঝতেই পারছো। তো অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, কিছু কনফিডেন্সিয়াল ব্যাপারের জন্য আমি সামনে আসতে পারছিলাম না। আবারও কিন্তু তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত অভিজিৎ কিন্তু আবারও চলে এসেছে তোমাদের সকলের প্রিয় Football Duniya চ্যানেলে। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত, east bengal ক্লাবের জন্য কিন্তু বলা যায় একটা ওয়ার্নিং সিগন্যাল চলে এসেছে Hijaji Maher, যাকে কিন্তু এই সিজনে অনেক আশা নিয়ে East Bengal coach Carles Cuadrat sign করিয়েছিলেন এবং যিনি কিন্তু ইস্টবেঙ্গলে যথেষ্ট ভালো পারফরমেন্স ডেলিভারও করেছিলেন। তার সঙ্গে কিন্তু এই মুহূর্তে আইএসএলের একটা বড় ক্লাব কথা বলছে, যদিও সেই ক্লাবটার নাম আমি এই মুহূর্তে ডিসক্লোজ করছি না। তবে যেহেতু হিজাজি মাহেরের সঙ্গে ইস্টবেঙ্গলের শুধুমাত্র এই সিজনটাই কন্ট্রাক্ট রয়েছে, আর যে প্লেয়ার তার কন্ট্রাক্টের লাস্ট সিক্স মান্থসে থাকে, তার সঙ্গে কিন্তু অন্য যে কোনো ক্লাব কথা বলতে পারে এবং তার সঙ্গে প্রি কন্ট্রাক্টও করতে পারে। সেই দিকেই কিন্তু আইএসএলের ওই হাই প্রোফাইল ক্লাবটি এগোচ্ছে এবং একজন আইএসএলের যথেষ্ট নামজাদা কোচ তিনি কিন্তু হিজাজি মাহেরকে টিমে চাইছেন। তো east bengal যদি খুব তাড়াতাড়ি হিজাজি মাহেরের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড না করতে পারে বা তাকে নেক্সট সিজনের ভাবনায় না রাখতে পারে, তাহলে কিন্তু অবভিয়াসলি একটা প্রবলেম হতে চলেছে। তার কারণ Hijaji Maher east bengal এই টিমের একটা ইন্ট্রিগাল পার্ট। আমরা দেখেছি এর আগে বোরা হেরেরা এবং জেভিয়ার সিভেরো তারা যখন বেরিয়ে গিয়েছিল তখন বেশ কিছুটা প্রবলেম হয়েছিল ইস্টবেঙ্গলের জন্য। আশা করব হিজাজি মাহেরের ক্ষেত্রে সেই জিনিসটা হবে না। অন্যদিকে সাউল ক্রেসপোকে নিয়ে তোমরা অনেকেই বলেছিলে, আমি যখন একটা আপডেট করেছিলাম যে সাউল ক্রেসপোর সঙ্গে east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের একটা প্রবলেম হচ্ছে, তখন কিন্তু অনেকেই তোমরা সেটা বিশ্বাস করোনি। অনেক দিন ধরে সেই ঝামেলাটা নিয়ে খিল্লি হয়েছে। তো সাউল ক্রেসপোকে কেন East Bengal coach Carles Cuadrat দুদিন বেঞ্চে থাকা সত্ত্বেও নামাচ্ছে না, সেইটা কিন্তু একটা ধোঁয়াশার ব্যাপার। তবে আগের ঝামেলার একটা যে এফেক্ট এখনও পর্যন্ত রয়ে গিয়েছে Saul Crespo এবং east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের মধ্যে, সেইটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তো যারা বিশ্বাস করার তারা করবে, যারা বিশ্বাস করার নয় তারা করবে না। তবে এইটুকু বলতে পারি, ক্রেসপো এবং কার্লোস কুয়াদ্রাতের মধ্যে কিন্তু একটা উষ্ণ রিলেশনশিপ এখনও পর্যন্ত রয়ে গিয়েছে। আশা করব ডার্বি ম্যাচে Saul Crespo ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি গায়ে মাঠে নামবে। তার কারণ ভিক্টর ভাস্কেসকে দিয়ে আমার অ্যাটলিস্ট মনে হয় kolkata Derby উতরে যাওয়া mohun bagan Supergiants-এর এরকম হাই প্রোফাইল টিমের এগেনস্টে যথেষ্ট ডিফিকাল্ট। তো যাই হোক, চলো এই আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।